হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান।
গরু ছাগলের দল আছে।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে বৈশাখী কালেকশন। তো অনেকেই আমাকে অনেক রিকোয়েস্ট করেছে বৈশাখী কালেকশন দেখাতে, তো আপনাদেরকে দেখাবো বৈশাখী কালেকশন। তো আমার কাছে কিন্তু দুইটা কালেকশন এসেছে বৈশাখীর ব্লকের উপরে। তো প্রাইস হচ্ছে 450 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা বৈশাখী কালেকশন। কাপড়টা কিন্তু খুবই ভালো, তো শুধু বৈশাখী না, আপনারা পরে কিন্তু ইউজ করতে পারবেন, খুবই ভালো। আর ব্লকটা দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু অরেঞ্জ কালার ডিজাইনটা রয়েছে, মাঝখানেও রয়েছে অরেঞ্জ, আর পুরোটা কিন্তু রেড কালার হোয়াইটের উপরে খুবই দারুণ একটি কালেকশন রয়েছে। পাশেটা হচ্ছে উড়না। আর অবশ্যই বিলাল এন্টারপ্রাইজে পাচ্ছেন আপনারা এই কালেকশন নিয়ে, সাথে আমাদের নুসরাত বুটিক্স রয়েছে, সেখানে আপনারা পাবেন এই কালেকশনগুলো। খুবই অসাধারণ এই কালেকশনটি রয়েছে। তো আমি কাছ থেকে দেখাই আপনাদের, এটা হচ্ছে পুরোটাই ব্লকের উপরে প্রিন্ট করা আর পুরোটাই কটনের মধ্যে।
চাইলে লালের থেকে কোকড়ে যা
তো বৈশাখের জন্য আপনারা কিন্তু এটা নিতে পারেন, খুবই দারুণ একটি কালেকশন। তো ভাইয়াদের বলছি আপনারা কিন্তু এটা গিফটও করতে পারেন, আর খুবই রিজনেবল, একেবারে সস্তায় কিন্তু পাচ্ছেন আপনারা এই কালেকশনটি বিলাল এন্টারপ্রাইজে মাত্র 450 টাকায় এই বৈশাখী কালেকশন।
আবার ভাই আউস গেছে গা
দুইটি কালেকশন এসেছে, আমি একটা দেখাচ্ছি, আরেকটা আমি দেখাবো আপনাদেরকে।
পুরো ক্লিয়ার।
একটু সময় নিয়ে আপনার ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আমার কালেকশন কিন্তু আরও আসবে, আমাদের এই কালেকশন কিন্তু আরও আসবে আমাদের শপে। তো একটু উন্নাটা আর ব্যাগটা একটু ভালো করে দেখিয়ে দাও।
নিচটা বন্ধ করেন, স্টপ করে বন্ধ করেন, যা পেকে
তো এটা হচ্ছে ব্যাক পার্ট। তো প্রথমে অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, Billal Enterprise আর 208 209 সুভাষ তরমা সেন্টার, তৃতীয় তলা, 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 01316696944। দুইটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে কিন্তু ফোন করে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা রেডের মধ্যে আসবে। তো বৈশাখী কালেকশন যেহেতু রেড হোয়াইট এগুলো থাকবেই কালার। তো সালোয়ারটা রেডের মধ্যে ব্লক করা। তো এটা হচ্ছে ওড়নার দুই আঁচলে কিন্তু এই ডিজাইনটা থাকবে, আর পুরো ওড়নাটাতে কিন্তু এই ডিজাইনটা থাকবে, খুবই দারুণ। তো এই কালেকশনগুলো কালেক্ট করতে চাইলে কিন্তু অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটিও রয়েছে। তো এই কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে পাবেনই অবশ্যই। আরও কিছু কালেকশন আসবে, তো ওগুলো আমি আপনাদেরকে আসলে ভিডিও দিব। তো খুবই দারুণ এই কালেকশনগুলো দেখুন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর এটা। প্রাইস কিন্তু একই 450 টাকা। এটা হচ্ছে মাঝখানে গলায় এই ডিজাইনটা আসবে, রেড কালার, পুরো বডিটাতে কিন্তু একটা জলছাপের মধ্যে একটা প্রিন্ট রয়েছে, খুব সুন্দর। এই যে দেখুন, আমি কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে গলায় কাজটা রয়েছে রেড কালার, পুরো বডিটা হোয়াইট, আর নিচে কিন্তু রয়েছে রেড কালার, খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
2450 ফুলকারি ফুলকারি 2450।
তো পিছনটা একটু ঘুরিয়ে দেখো, প্রাইস কিন্তু একই থাকবে 450 টাকা। হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু জলছাপ ডিজাইনটাই থাকবে।
কয়টা নিবি?
তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের মার্কেটে কিন্তু মঙ্গলবারে বন্ধ থাকে। শুধু আমাদের মার্কেটে না, পুরো নিউ মার্কেট এরিয়াটা মঙ্গলবার বন্ধ থাকে। তো এছাড়া কিন্তু সপ্তাহে প্রতিদিনই খোলা পাবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, আর আমাদের সঙ্গে থাকতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি চেপে রাখতে হবে।
কি বিয়েতে কোনো মাল আনছেন আপনি?
এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু পাচ্ছেন 450 টাকায় বিলাল এন্টারপ্রাইজে এই বৈশাখী কালেকশনগুলো। তো ভিউয়ার্স, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে সবাই আমাদের ভিডিওগুলোতে লাইক দেবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই বিলাল এন্টারপ্রাইজের চ্যানেল, এই চ্যানেলের দিকে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।